আর সবচেয়ে ইন্টারেস্টিং কথা আপনি যেটা বলছেন নির্বাচন হবে কি হবে না আগামী ফেব্রুয়ারি থেকে এপ্রিল চূড়ান্ত যদি আমি ধরি যে এপ্রিলের মাঝামাঝি নির্বাচন হবে ধরে নিলাম আপনি কি মনে করেন এই জুলাইয়ের আন্দোলন এত জীবন যাওয়ার পর বাংলাদেশ ব্যাংকের গভর্নর পালায় গেছে ইমাম সাহেব ছিল এই সব সরাই যারা আসছে একটা নিশ্চিত করে বলে দিচ্ছি আমি ওই দিকে যাবে না দেশ নির্বাচন নিতে পারবে না কারণ এই দেশের লোক আবার জাগ্রত হবে জুলাই আন্দোলন শেষ হয়নি এটা মোটামুটি আপনার ধরে রাখতে পারেন তা না হলে এই এনসিপি এনসিপি তো আমরা সামনে এখন চারটে পাঁচটা লোক

তাকে শত্রু হিসাবে চিহ্নিত করবে এই জাতি সোজা বাংলা আপনি যে ফর্মে দেন এই যে ইয়েকে সরানো হয় নাই রাষ্ট্রপতি সাহেবকে সরানো হয় নাই সেটার বিন্দু মাত্র ফেভার যে করবে তাকে দেশবাসী লাইক করবে না সোজা হিসাব আপনি জুলাইতে আপনি কল্পনা করেন না আপনার ছেলেটা মারা গেছে আপনার ভাইটা মারা গেছে কোনো রাজনীতিবিদের নাতি পুতি কেউ মারা গেছে তিপ্পান্ন বছর আমরা দেখি নাই তারা বাংলাদেশের এই ছাত্র জনতা বাচ্চাগুলাকে মাঠে পাঠায় তাদের সন্তানকে বিদেশে পাঠায় তো সেই রাজনীতিবিদ তো দেশ চালাবে আর সেই রাজনীতিবিদে নাকের ঢকা দিয়া ধাক্কা দিয়া সামরিক শাসন আসছে ওয়ান ইলেভেন আসছে আবার ইনুস সরকার আসছে সুতরাং রাজনৈতিক সরকার হইলেই দেশ নিরাপদ তারাই সব পারে অ্যাপসার আই ডোনিভ দেশবাসী এখন বিশ্বাস করে না